দর্শক আসসালামু আলাইকুম, আশা করছি সবাই ভালো আছেন। আজকে আমি যেই কাপলটা আপনারা দেখছেন, আপনারা অলরেডি বুঝে গেছেন যে আরও একটি সাকসেসফুল ক্লিনিক্যাল রিভিউ দেওয়ার জন্য আপনাদের সামনে আজকে ভিডিওটি করছি। সেটা হচ্ছে এই কাপলের দীর্ঘ সময় ধরে তারা সন্তানের জন্য চেষ্টা করে যাচ্ছেন এবং বেশ হতাশ, কারণ তাদের বয়স বেড়ে যাচ্ছে, তাদের একটু লেট ম্যারেজ ছিল, হ্যাঁ, তো যার কারণে ওনাদের টেনশন এবং ডিপ্রেশন, হতাশা বেশ ছিল, সন্তান কনসিভ হচ্ছিল না। দীর্ঘ নয় মাস চিকিৎসা করেছে আমার এখানে, কনসিভ হচ্ছিল না। অবশেষে আজকে সকালবেলা কাঠি টেস্ট করেন, দুইটা দাগ কাঙ্ক্ষিত যেই রেজাল্ট সেটা পেয়েছেন এবং সাথে সাথে আমি বললাম বিটা এইচসিজি টেস্ট করার জন্য চার হাজার পাঁচশো পাঁচ এবং urine for pregnancy test positive. আসলে যে সমস্যাটা ছিল এই কাপলের, হাজবেন্ডের যে সমস্যাটা ছিল সেটা হচ্ছে Asthenoospermia, শুক্রাণুর গতিবিধি খুব কম ছিল, সেটা হচ্ছে ফাস্ট প্রোগ্রেসিভ, স্লো প্রোগ্রেসিভ শূন্য পার্সেন্ট এবং পনেরো পার্সেন্ট, দুটো মিলে পনেরো পার্সেন্ট ছিল। সো এই সমস্যা নিয়ে ওনারা আসলে চিকিৎসা করেন এবং ওনার হাজব্যান্ডকে চিকিৎসা করার পরে আলহামদুলিল্লাহ ওনার হাজব্যান্ডের নর্মাল যে আমরা নর্মাল মেডিসিনের মাধ্যমে এবং নর্মাল হয় এবং শুক্রাণু রিপোর্টটা যখন নর্মোজোস্পার্মিয়া আসে তখন আমরা ওয়াইফকে চিকিৎসা করি। আস্তে আস্তে চিকিৎসা করার পরে যখন টিবিএস টেস্ট করি ওনার রিপোর্টে ফলিকুলার সাইজটা ছোট আসে, আস্তে আস্তে করে চিকিৎসা করার পরে আস্তে আস্তে আজকের এই দিনে সফলতা ফাইনালি ওনারা সফল হয়েছেন। সত্যি ভালো লাগার বিষয় যে আজকে ওনারা সর্বোচ্চ প্রিপারেশন নিয়েছেন। এই মাসে যদি না হতো হয়তো বা সামনের মাসে উনি ইন্ডিয়া চলে যেতেন এবং ওনারা ইন্ডিয়া যাওয়ার জন্য সকল প্রিপারেশন ওনারা নিয়ে রেখেছেন যে একটা সন্তানের জন্য, কারণ যে সবিতা ওনার বয়স অলরেডি তেত্রিশ চৌত্রিশ পড়ে গিয়েছে, যার কারণে ওনাদের বয়স বেড়ে যাচ্ছে, হাজবেন্ডের বয়স প্রায় চল্লিশের কাছাকাছি। সো এই জন্য সাঁইত্রিশ আটত্রিশ, এই জন্য ওনাদের এই হতাশা থেকে আলহামদুলিল্লাহ আল্লাহ তাআলা মুক্ত করেছেন। দোয়া করবেন আজকের এই কাপলের জন্য। আসলে আমি সবসময় যাদের হাজব্যান্ড অ্যান্ড ওয়াইফ, বিশেষ করে হাজব্যান্ডের যাদের সমস্যা থাকে, আমি তাদেরকে বলি স্বামীর চিকিৎসা না করে ওয়াইফকে আমি নর্মালি কনসিভের কোনো ওষুধ দিই না। সর্বপ্রথম আজকে যে ম্যাডাম সবিতা তার হাজব্যান্ড, হাজব্যান্ডের চিকিৎসা আমি প্রথমে করেছি যে গৌতম ভাই, ওনার চিকিৎসাটা করেছি আগে। ওনার রিপোর্টটা যখন সমস্যা ছিল, ওনার রিপোর্ট আমরা যদি দেখি Asthenoospermia ছিল, ওনার রিপোর্ট থেকে আমরা পরবর্তীতে চিকিৎসা করার পরে নর্মোজোস্পার্মিয়া আসে এবং এই নর্মোজোস্পার্মিয়ার পরে আলহামদুলিল্লাহ রিপোর্টটা আমরা ওনাদেরকে কনসিভের জন্য ওষুধে যাই এবং কনসিভ আল্লাহ তাআলা করে দিয়েছেন। সুতরাং সর্বোপরি আমি একটা কথাই বলি, সচেতনতা এবং সচেতনতা। সচেতন হই। যদি হাজবেন্ডের সমস্যা থাকে অবশ্যই হাজবেন্ডের রিপোর্ট আগে নর্মাল করতে হবে। হাজবেন্ডের রিপোর্ট নর্মোজোস্পার্মিয়া না আসা পর্যন্ত স্ত্রীকে কনসিভের কোনো ওষুধ খাওয়ানো যাবে না বা খাওয়া উচিত না। কারণ আমরা নর্মালি যে ধরনের মেডিসিনগুলো, যে ওয়াইফের ফলিকল বড় হওয়ার জন্য বা ওভুলেশন ইন্ডাকশন যে মেডিসিনগুলো খাওয়া হয়, এই ধরনের ওষুধ যখন একাধিকবার খাওয়া হয়, একাধিক মাস খাওয়া হয়, তখন এটা PCOS ডেভেলপ করার একটা সমূহ সম্ভাবনা থাকে এবং চান্সেস থাকে। এই ধরনের মেডিসিনগুলোর এই ধরনের একটা সাইড এফেক্ট আছে, যার কারণে আমার হাজব্যান্ডের সমস্যা, আমি তাদেরকে নর্মালি কোনো কনসিভের জন্য ট্রাই করতে চাই না এবং করিও না। এটা আপনারা আগের রিভিউগুলোতেও দেখেছেন, এখনও দেখেছেন। সো যাদের Asthenoospermia থাকে আমি নর্মালি তাদেরকে বলি একটু লাইফস্টাইল মডিফিকেশন করার জন্য, এক ঘন্টা করে ডেলি হাঁটার জন্য, খাবার দাবারে আমি বলি ভাজা পোড়া খাবার, মিষ্টি জাতীয় খাবার এবং আইসক্রিম, চকলেট এই ধরনের খাবারগুলো একটু কম খাওয়ার জন্য এবং খাওয়া নিষেধ করে দিই এক পর্যায়ে। এবং ওনাদেরকে বলি যে একেবারে ফ্রেশ ফ্রুটস, ভেজিটেবল, লেবু, শসা, গাজর, টমেটো এই ধরনের অ্যান্টিঅক্সিডেন্ট সমৃদ্ধ খাবারগুলো একটু বেশি খাইতে বলি এবং সাথে মেডিসিন কিছু সাজেস্ট করেছিলাম, সেইগুলোর পরে নর্মোজোস্পার্মিয়া আসে। দোয়া করবেন আজকে তাদের জন্য। আজকে এই ধরনের কাপল যারা এই ধরনের অসুবিধায় ভুগছেন এবং যাদের এই ধরনের শুক্রাণুর গতিবিধির সমস্যা অথবা শুক্রাণুর সংখ্যায় সমস্যা অথবা শুক্রাণুর অস্বাভাবিক গঠনের সমস্যা, তাদের জন্য হতাশা না হয়ে সঠিক চিকিৎসা নেবেন। বাংলাদেশে অসংখ্য অগণিত infertility বিষয়ে কাজ করছে এরকম অনেক ডক্টর আছেন, তাদের সাথে পরামর্শ করে সঠিক চিকিৎসা নেবেন বলে আশা করছি। আজকের মতো বিদায় নিচ্ছি। ভালো থাকবেন সবাই। আসসালামু আলাইকুম।